একটি সামাজিক মর্যাদা, একটি প্রেস্টিজ বা শুধুমাত্র নামের জন্য ব্যারিস্টার হতে চান, তাদের ব্যারিস্টার না হওয়াই উত্তম। যেদিন আমি ইংল্যান্ডে ল্যান্ড করি, তার পরের দিন ছিল কুরবানির ঈদ। কুরবানির ঈদের দিন আমরা ক্লাস করি। যেহেতু আমি একজন একাডেমিক স্টুডেন্টদেরকে ব্যারিস্টারের স্বপ্ন দেখাই, ব্যারিস্টারি পড়াচ্ছি, পরামর্শ থাকবে। আর আমরা বাংলাদেশ এডুকেশনে যেটা মোস্টলি শিখে থাকি যে আমাদের মুখস্থ করতে হয়, গাইড ফলো করতে হয়। সো এই জিনিসটা যদি আমাদের বাংলাদেশ এডুকেশনে একটু ইমপ্রুভ করা যায়, তাহলে আমার মনে হয় যারা বাংলাদেশ থেকে বার করতে যাচ্ছে বা যে Legal Education নিতে যাচ্ছে তাদের জন্য জিনিসটা সহজ হয়। ওয়েল, আমার ব্যারিস্টার হওয়ার যে অনুপ্রেরণাটা সেটা হচ্ছে আমার বাবা। আমার বাবা একজন সরকারি কর্মকর্তা ছিলেন এবং উনি এখন ফার্মিং নিয়ে ব্যস্ত। তো উনি সবসময় চাইতেন যেন আমি ব্যারিস্টার হই এবং উনি ওনার সন্তানকে দেখতে চেতেন যে তার সন্তান সমাজের পরিবর্তনে এবং মানুষের জন্য কাজ করছে। এবং উনি বিশ্বাস করতেন যে আইনগত যে নলেজ বা লিগ্যাল যে নলেজ, সেটা সমাজকে পরিবর্তন করতে সবচেয়ে শক্তিশালী ভূমিকা পালন করে। এবং আমি আজকে সেটা উপলব্ধি করতে পারি যে কেন উনি এরকমভাবে চিন্তা করতেন। আমার বার এট লয়ের যে জার্নিটা সেটা শুরু হয় বাংলাদেশ থেকে এবং আমি আমার এলএলবি কমপ্লিট করি ইউনিভার্সিটি অফ লন্ডনের আন্ডারে। And then after completing my L L B আমি বার করেছি কার্ডিফ ইউনিভার্সিটি থেকে and I am the member of the Honourable Society of Lincoln's Inn. যদি শুরুর দিকের কথা বলি, বার এট লয়ের যে শুরুর দিকটা সেটা ছিল চ্যালেঞ্জিং এবং কমপ্লিটলি নিউ এক্সপিরিয়েন্স, নতুন একটা এনভায়রনমেন্ট। তো আলহামদুলিল্লাহ কিছু সময় লেগেছে, বাট সেটা আমাদের জন্য খুব ফ্যাসিনেটিং ছিল যখন আমরা এটা খুব স্মুথলি শেষ করতে পারি। এবং আমি কার্ডিফে যখন বার করি, আমাদের সময় কার্ডিফে কার্ডিফ ছিল ইউকের সবচেয়ে best provider in terms of bar provider. So খুব ভালো ছিল বারের জার্নিটা। শুরুর দিকে যে চ্যালেঞ্জগুলো আমি চ্যালেঞ্জেসগুলো ফেস করেছি সেটা হচ্ছে, আমি যখন কার্ডিফে পৌঁছাই আমার আমাকে রিসিভ করার মতো কি তেমন কেউ ছিল না। সো আমি হিথ্রো এয়ারপোর্ট থেকে ডিরেক্টলি কার্ডিফে চলে যাই। মাঝখানে আমাদের এক পরিচিত ছিল যে আমাকে লন্ডনে এক রাত লন্ডনে ছিলাম। শুরুতে যেটা হয় যে যদিও আমি আমার ডর্ম আগে থেকে এখান থেকে বুকিং করে গিয়েছিলাম, কার্ডিফ ইউনিভার্সিটির ডর্মে ছিলাম, বাট আমার যে খাওয়া দাওয়া করব প্রথম ওয়ান উইকের মতো যে ব্যাপারটা এরকম ছিল যে আমি ভাত খেয়ে দেখিনি। সো এটা খুব চ্যালেঞ্জিং ছিল এবং আমি সাবওয়ে খেতাম। সো ফার্স্ট যে টু উইকসের মতো আমি সাবওয়ে খেয়েছিলাম। এবং ইন্টারেস্টিংলি যেদিন আমি ইংল্যান্ডে ল্যান্ড করি তার পরের দিন ছিল কুরবানির ঈদ। সো সেই কুরবানির ঈদের দিন আমরা ক্লাস করি এবং সেই সময়টাতে এই জিনিসগুলো আমরা খুব মিস করি। এছাড়া কিছু সময় পরে যেটা হয় যে নতুন করে আপনার জিনিসপত্র কেনা, রাইস কুকার কেনা, খানা দানার এই প্রবলেমটা ছিল। পাশাপাশি ল্যাঙ্গুয়েজটিক একটু সমস্যা ছিল। আমাদের যে টিচাররা ছিলেন তারা কেউ কেউ স্কটিশ, কেউ কেউ আইরিশ অ্যাকসেন্টে কথা বলতেন, যেটা আমাদের জন্য কমপ্লিটলি আননোন ছিল এবং খুব চ্যালেঞ্জিং ছিল এই জিনিসটা। বাট আফটার ওয়ান মান্থ সেটা আমাদের জন্য সহজ হয়ে যায়। এছাড়া আমি তেমন কোনো চ্যালেঞ্জেস ফেস করিনি। আর যেহেতু বিপিটিসি একটা ইন্টেন্সিভ কোর্স, সেই কোর্সের যে প্রেশারটা সেটা আমাদেরকে একটু সাফার করতে হয়েছে। আলহামদুলিল্লাহ বাকি সব ঠিক ছিল। ওয়েল, আমাদের বাংলাদেশে যেটা হয় যে যারা ব্যারিস্টারি পড়তে যায় তাদের যে প্রোভাইডার, আমাদের বাংলাদেশে যারা রেকগনাইজ টিচিং সেন্টার আছেন, তারা একটা স্টুডেন্টকে যেভাবে গড়ে তোলা প্রয়োজন সেভাবে গড়ে তোলার চেষ্টা করে। এবং আমি বিশ্বাস করি যে আমাদের যারা আরটিসি আছেন, যারা রেকগনাইজ টিচিং সেন্টার যারা আছেন, তারা সর্বোচ্চ চেষ্টা করে স্টুডেন্টদেরকে এমনভাবে গড়ে তুলতে যারা ওখানে যেন স্মুথলি বার করতে পারে। এবং সেক্ষেত্রে আমাদের যে ইনস্টিটিউশনাল যে কারিকুলামগুলো থাকে এবং অ্যাক্টিভিটিসগুলো থাকে, যেমন mock trial, moot court, debates, এগুলো খুব বেশি হেল্প করে একটা স্টুডেন্টকে ব্যারিস্টার হওয়ার জন্য এবং সামনে অগ্রসর হওয়ার জন্য। বাংলাদেশের শিক্ষা, লিগ্যাল যে এডুকেশনস এবং ইউকের যে এডুকেশন সেটাকে যদি আমি কম্পেয়ার করি, আমি বলবো ইউকের এডুকেশন সিস্টেমটা মোরলি ডিসকাশন, কনভারসেশন বেসড। তারা সেখানে ক্লাসরুমটা যেভাবে তারা মেক করে সেটা হচ্ছে স্টুডেন্টদের সাথে তারা একটা ইন্টারেক্টিভ সেশনের মতো রাখে। আপনাকে আগে প্রিপারেশন দেওয়া থাকবে, আপনি প্রিপেয়ার করে ক্লাসে যাবেন, অ্যান্ড then তাদের ভিতরে একটা ডিসকাশন হবে। আর আমরা বাংলাদেশ এডুকেশনে যেটা মোস্টলি শিখে থাকি যে আমাদের মুখস্থ করতে হয়, আমাদেরকে গাইড ফলো করতে হয়। সো এই জিনিসটা যদি আমাদের বাংলাদেশ এডুকেশনে একটু ইমপ্রুভ করা যায়, তাহলে আমার মনে হয় যারা বাংলাদেশ থেকে বার করতে যাচ্ছে বা যে Legal Education নিতে যাচ্ছে তাদের জন্য জিনিসটা সহজ হয়। Ethics is most important part uh, for the lawyers. Uh, I think it is for everyone. বিশেষ করে আইন পেশাতে এথিক্সটা বা নৈতিকতাটা কেন লাগবে? কারণ আমরা এথিক্সে পড়েছি যে একটা ক্লায়েন্ট যখন আপনার কাছে আসবে, সে তার গোপনীয় তথ্য, সে তার যত ইনফরমেশন আপনাকে শেয়ার করবে। সো এথিক্সটা কয়েকটা জায়গায় মেনটেন করে। আপনি আপনার ক্লায়েন্টসের জন্য কাজ করবেন, এটা যেমন আপনার এথিক্সের একটা পার্ট, পাশাপাশি আপনি আপনার ক্লায়েন্টসের যে গোপনীয় ইনফরমেশনগুলো কারো কাছে ডিসক্লোজ করবেন না, এটাও একটা এথিক্সের পার্ট। এবং আমি বিশ্বাস করি এথিক্যাল প্র্যাকটিস শুধু এই দুটোতেই আবদ্ধ নয়। এথিক্যাল প্র্যাকটিসগুলো আপনি যখন আইনজীবী হিসেবে প্র্যাকটিস করবেন, তখন আর অনেকগুলো ব্যাপার থাকে এখানে নৈতিকতার। সো সেই জিনিসগুলো আসলে বার এট লতে যারা যায় তারা এই প্র্যাকটিসগুলো হয়ে আসে, তাদেরকে আমাদের এই এথিক্যাল প্র্যাকটিসগুলো করানো হয়। সো আমি বিশ্বাস করি তারা যারা ব্যারিস্টারি করে আসছেন তারা তাদের লিগ্যাল প্র্যাকটিসের সময় এই এথিক্যাল প্র্যাকটিসগুলোকে ক্যারি করবেন, যেটা আমাদের সকলের জন্য খুব উপকারী হবে। ওয়েল, এই পরিবর্তনকে আমি ডেফিনেটলি পজিটিভলি দেখি, কারণ আইনজীবী বা আইন পেশাটা শুধুমাত্র কোর্ট কেন্দ্রিক থাকবে সেটা আমি বিশ্বাস করি না। কারণ আইনজীবীরা এখন অলমোস্ট এভরি সেক্টরসে অবদান রাখছে এবং বিশেষ করে কর্পোরেট সেক্টরস, হিউম্যান রাইটস এবং মিডিয়া, সব জায়গাতেই আইনজীবীদের বিচরণটা এটা মিন করে যে এখন নলেজেবল এবং কি বলে এটাকে, স্কিল্ড লোকজন এখানে আসছে। সো একটা পেশাতে যখন আপনি যার লিগ্যাল নলেজ থাকবে, ডেফিনেটলি সেই পেশাটাকে সে আরও স্মুথলি এবং আরও এফিসিয়েন্টলি রান করতে পারবে বলে আমি বিশ্বাস করি। যেহেতু আমি একজন একাডেমিক এবং আমি স্টুডেন্টদেরকে ব্যারিস্টারের স্বপ্ন দেখাই, ব্যারিস্টারি পড়াচ্ছি, সো আমি টিচিং সাপোর্ট দিচ্ছি। সো আমার পরামর্শ থাকবে যারা নিজেদেরকে ব্যারিস্টার হিসেবে গড়ে তুলতে চান বা যারা ব্যারিস্টার হতে চান বাংলাদেশ থেকে, তাদের জন্য আমার অ্যাডভাইস হচ্ছে চারটা জিনিস মনে রাখবেন, আপনাদের ব্যারিস্টার হওয়াটা সহজ হয়ে যাবে। Number one, confidence. আপনাকে অবশ্যই এই যে জার্নিটাতে আপনি যখন আসবেন তখন আপনাকে থ্রু আউট the time আপনাকে কনফিডেন্ট থাকতে হবে এবং আপনাকে অবশ্যই পারসিস্টেন্স হতে হবে। আপনাকে আপনি স্মার্টলি স্মার্ট ওয়ার্ক করতে হবে। I don't believe in hard work, I believe in smart work. কারণ আপনি যখন স্মার্ট ওয়ার্ক করবেন সেটাকে অল্প কয়েকদিন করবেন করবেন না এমন যেন না হয়, সেটাকে পারসিস্টেন্স রাখতে হবে, একটা কন্টিনিউয়াস প্রসেসের ভিতরে যেতে হবে আপনাকে। এবং লাস্টলি সেটা হচ্ছে পজিটিভ সারাউন্ডিংসে আপনাকে থাকতে হবে, কারণ এই প্রফেশনটাতে যখন আপনি আসবেন অনেক নেগেটিভিটি, অনেক নেগেটিভ ভাইব আপনি পাবেন। সো আপনাকে সবসময় পজিটিভ থাকতে হবে। সো I believe এই চারটা জিনিস যদি কেউ মেনটেন করে তার জন্য ব্যারিস্টার হওয়াটা খুব কঠিন জিনিস না। আপনি বাংলাদেশ এবং ইউকের যে আইন শিক্ষার যে পার্থক্যটার কথা বললেন, আমি মনে করি যে এই আইন শিক্ষা থেকে শুরু করে আইন প্র্যাকটিসের ক্ষেত্রেও দুইটি দেশের খুব মেজর কিছু পার্থক্য আছে। প্রথমত যদি আমি বলি, বাংলাদেশের কনস্টিটিউশন হচ্ছে কডিফাইড এবং ইউকের কনস্টিটিউশন হচ্ছে আনকডিফাইড। সো আনকডিফাইড কনস্টিটিউশনে যেটা হয় যে কনস্টিটিউশনের কোনো নির্দিষ্ট কোনো বুকস থাকে না, কোনো একটা পার্টিকুলার জায়গায় সেটা রিটার্ন থাকে না। আপনি কনস্টিটিউশনের সোর্স হিসেবে পার্লামেন্টের যখন কোনো আইন চলে আসে ইউকেতে, সেটা কনস্টিটিউশনের পার্ট হয়ে যায়, বা কোনো কেসের ডেভেলপমেন্ট যখন আসে বা কোনো কমন ল যখন আসে তখন সেটা কনস্টিটিউশনের পার্ট হয়ে যায়। আরও কিছু ভ্যারিয়াস সোর্সেস আছে, যেমন আপনি ইন্টারন্যাশনাল লগুলো আছে যেগুলো ইউকেতে কনস্টিটিউশনের পার্ট হয়ে যায় এবং কিছু কনভেনশনাল প্র্যাকটিস আছে যেগুলো কনস্টিটিউশনের পার্ট হয়ে যায়। বাট আমাদের বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয় যে বাংলাদেশে আমাদের সংবিধানের আলোকে এবং সংবিধানের ভিতরে আমাদের অ্যাকর্ডিংলি ল তৈরি করতে হয় এবং আমাদের এই সংবিধান এবং লয়ের বাইরে গিয়ে আমাদের খুব বেশি একটা বিশ্লেষণের সুযোগ থাকে না। আমি ব্যারিস্টার হওয়ার পাশাপাশি আমার যে বিজনেসগুলোকে রান করছি সেটা আসলে আমি বলবো যে আমি ব্যারিস্টার হওয়ার সময় বা ব্যারিস্টার হয়ে যে জিনিসগুলো আমি শিখেছি যে কিভাবে প্রেশার অ্যাবজর্ব করতে হয় বা আন্ডার প্রেশারে কিভাবে কাজ করতে হয়, সো আলহামদুলিল্লাহ সেই প্রফেশনটাকে আমি শিখিয়েছে যে কিভাবে মাল্টিটাস্কিং করতে হয়। তো আমার মনে হয় যে একজন ব্যারিস্টার হওয়ার পাশাপাশি সে যদি ব্যবসাতে বা সে যদি উদ্যোক্তা হতে চায়, আমার মনে হয় না খুব একটা প্রবলেম হয়। ব্যারিস্টার যেহেতু একটা ইন্ডিপেন্ডেন্ট পেশা এবং এখানে সত্যিকার অর্থে আপনার যে ফ্রিডমটা আছে, সো আপনি সেলফ আপনার যে ফ্রিডমটা সেই ফ্রিডমটাকে আপনি কাজে লাগিয়ে দেবেন। সো আমার এখানে কোনো নির্দিষ্ট টাইমের ভেরিয়েশন নাই, আমার কোনো টাইম কনস্ট্রেন্ট নাই। সো আমি যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমার এই প্রফেশনের পাশে, এবং আমি একজন শিক্ষক, আমি একজন একাডেমিক, আমি আমার আইন শিক্ষা দেওয়ার পাশাপাশি আমি চেষ্টা করি বিভিন্ন ভেঞ্চার নিয়ে কাজ করতে। যেমন আমার সাদাত কো লিমিটেড আমার একটা এক্সপোর্ট কোম্পানি আছে, যেখানে আমি বাংলাদেশ থেকে ইউকেতে ফ্রুটস, ভেজিটেবলস, ড্রাই ফ্রুটস এগুলো এক্সপোর্ট করি। এবং আমার রিয়েল এস্টেট আছে আলহামদুলিল্লাহ, ছোট পরিসরে আমি রিয়েল এস্টেটের কাজ করছি। সো আমার মনে হয় যে আমাকে এই প্রফেশনটাই এই ফ্রিডমটা দিয়েছে যে মাল্টিপল কাজকে এবং একজন সফল উদ্যোক্তা হওয়ার পেছনে। আমি বিশ্বাস করি আপনি যদি মানুষের পাশে থাকতে চান, মানুষের সেবা করতে চান এবং মানুষের জন্য ভালো কিছু করতে চান, তাহলে আপনার ব্যারিস্টার হওয়া উচিত বা আইনজীবী হওয়া উচিত। কারণ এই জায়গাটাতে আপনার এত বেশি কাজ করার অপশন আছে মানুষের জন্য, দেশের জন্য, সেটা আমার মনে হয় অন্য কোনো প্রফেশনে এতটা অপরচুনিটি থাকে না। তবে আমি এটাও বলবো পাশাপাশি যদি কেউ শুধুমাত্র একটি সামাজিক মর্যাদা, একটি প্রেস্টিজ বা শুধুমাত্র নামের জন্য ব্যারিস্টার হতে চান, তাদের ব্যারিস্টার না হওয়াই উত্তম। কারণ আপনার ভিতরে সবসময় থাকতে হবে যে আপনি আপনি আপনার দেশের মানুষের জন্য কাজ করবেন, আপনার লিগ্যাল সিস্টেমের জন্য কাজ করবেন। ধন্যবাদ। আমি সময়ের সাতকাহনকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সাধুবাদ জানাচ্ছি তাদের এই সত্যের পথে সততার যে যাত্রাটা, সেই যাত্রাটা যেন আরও ফলপ্রসূ হয়, আরও দীর্ঘায়িত হয়। এবং দর্শকদের জানাচ্ছি আপনারা সময়ের সাতকাহনের সাথে থাকবেন, সময়ের সাতকাহনকে দেখবেন।